নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই গরমের মধ্যে মুখের রুচি ফেরাতে একঘেয়ে পটল রান্না ছেড়ে বানিয়ে ফেলুন সম্পূর্ণ নিরামিষ স্বাদের নতুনত্ব পটল রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। পটলের এই নতুন রেসিপি বানানোর জন্য প্রথম আমরা পটলগুলো ভালো করে আধ ছোকলা করে ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে নেব। এরপর ছুরির সাহায্যে মাঝ বরাবর কেটে ফেলবো। দেখুন, এইভাবে আমি সমস্ত পটলগুলো আগের থেকেই কেটে রেখেছি। এরপর আমরা অল্প কিছুটা নুন, হলুদ গুঁড়ো এবং সামান্য চিনি দিয়ে ভালো করে মাখিয়ে ঢাকনা লাগিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। অপরদিকে আমরা একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা জল নিয়ে তার মধ্যে দেড়টা টমেটো এবং তিনটে শুকনো লঙ্কা, অল্প কিছুটা নুন দিয়ে ভালো করে টমেটোটা বয়েল করে নেব। অপরদিকে আমরা আরেকটা প্যান নিয়ে নিয়েছি। এই প্যানের মধ্যে আমরা সর্ষের তেল অ্যাড করলাম। এরপর আমরা পটলগুলো ভালো করে ভেজে নেব। দেখুন, দু মিনিট ঢাকনা লাগিয়ে পটলগুলো ভেজে নেওয়ার পর আমরা অপরদিকে টমেটোটার খোসা ছাড়িয়ে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ভালো করে পেস্ট বানিয়ে নেব। অপরদিকে দেখুন পটলগুলো ফ্রাই করা কমপ্লিট। এরপর একটি পাত্রে তুলে রাখবো। এই তেলের মধ্যে আমরা দিয়ে দেব এলাচ, লবঙ্গ এবং দারচিনি। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে অ্যাড করব দু চামচ আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। আদা কাঁচা লঙ্কা দু মিনিটের জন্য কষিয়ে নেব। এরপর আমরা টমেটোর মিশ্রণটা অ্যাড করব। টমেটোটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো এবং আধ চামচ ধনে গুঁড়ো। সমস্ত কিছু মিশ্রণ দিয়ে স্বাদ মতো নুন দিয়ে দেব। এরপর মিক্সি ধোয়া জল দিয়ে আবারও কিছুক্ষণ এই মশলাটা কষিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি দুখানা তেজপাতা। তেজপাতা কিছুক্ষণ মিশিয়ে কষিয়ে নেওয়ার পর আমরা অ্যাড করব আধখানা ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম মশলার সঙ্গে মিশিয়ে অল্প কিছুটা জল অ্যাড করে ঢাকনা লাগিয়ে পাঁচ মিনিটের জন্য কুকড হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন কেমন সুন্দর গ্রেভির থিকনেসটা এসেছে। এরপরেই অ্যাড করব গ্রেট করে রাখা পনির। পনিরটা কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর আমরা অ্যাড করব ভেজে রাখা পটলগুলো।
এরপর সমস্ত মশলা একসঙ্গে ভালো করে মিক্স করে নেব। দেখুন, অল্প কিছুটা জল অ্যাড করে ঢাকনা লাগিয়ে পাঁচ মিনিটের জন্য আবারও ফুটিয়ে নেব। এরপর ঢাকনা খুলে আমরা দিয়ে দেব স্বাদ মতো চিনি আর দিচ্ছি এক বাটি গরম জল। এরপর এইভাবে আবারও মশলাটা মিশিয়ে নেব। ওপর থেকে হোমমেড গরম মশলা আমি রেডি করে রেখেছি, তার মধ্যে দিয়েছি গোলমরিচ, জিরে, ধনে, এলাচ, লবঙ্গ, দারচিনি। এগুলো শুকনো কড়ার মধ্যে ভালো করে নেড়ে আমি শিলনোড়াতে বেটে রেখেছিলাম। এরপর এই মশলাটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা লাগিয়ে দশ মিনিটের জন্য কুকড হতে দেব। দশ মিনিট পর ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি গ্রেভির থিকনেসটা একদম খাপ খাপ হয়ে গেছে। দেখুন, এরপরেই পাত্রে তুলে দেখাচ্ছি কেমন সুন্দর কালার এসেছে। আর সত্যি বলছি বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা তো পটলের অনেক রকম রেসিপি ট্রাই করেছেন, এই রেসিপি একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, দেখবেন খেতে কিন্তু অপূর্ব লাগে। সুন্দর এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে নতুন ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।